এই বেয়াদব মেয়েটা কে রে?
বাবা, ওর এত বড় সাহস, ও আমাকে বেয়াদব মেয়ে বললো।
এই ছেলে, এই কত বড় সাহস তোমার, হ্যাঁ? তুমি আমার মেয়ের সাথে টক্কর দিচ্ছ? হ্যাঁ, তুমি পারবে? পারবে আমার মেয়েকে প্রেমে ফেলে ছাকা দিতে? পারবে আমার মেয়ের সাথে প্রেম করে আমার মেয়েকে ঘায়েল করতে?
বাবা, তুমি কি বলছো এসব?
আরে আমি ঠিকই বলছি, এই ছেলে জীবনে পারবে।
এটা কি বললো ভাই? আপনার ওপেন চ্যালেঞ্জ দিয়ে গেল ভাই। আরে কষ্ট, কম দামি জুতা তো, হাঁটতে গেলে রাস্তাঘাটে ছিঁড়া যায় আর কি। লিফট লাগবে?
সূর্য পশ্চিম দিকে উঠলো, আপনার মতো বেয়াদব ছেলের বাইকে আমি লিফট নিব না।
না, ওই আশেপাশে কোনো রিক্সা নাই তো, তাই চিন্তা করলাম এতখানি পথ হাইটা যাবেন কষ্ট করে, তাই একটু হেল্প করতে চাইলাম। কিন্তু আপনার যে পরিমাণ ঢং দেখলাম আমি, আপনার কেউ হেল্প করতেও আসবে না।
আমার কোনো হেল্প লাগবেও না।
আচ্ছা যাই হোক, একটা কথা বলি, ওই দিনের থাপ্পড়টা কিন্তু খুব জোরে লাগছিল।
এইরকম ফালতু কোথাকার।
এভাবে হবে না, আমাদেরকে ডিরেক্ট অ্যাকশনে যেতে।
ডিটেকশন মানে কি? সাথী
আরে না, কিডন্যাপ।
তাহলে আচ্ছা, আপনি আমার সত্যি একটা কথা বলেন তো আঙ্কেল, আপনি কি পাবনা ফেরত কোনো রোগী টোগী পালাই আসছেন ওই জায়গা থেকে আমরা বলেন তো?
আরে না, তুমি কি যে বলো না।
কি অনেক সাহস।
বাঁচাও!
ওই তোর কি আমার এই চেহারাটা দেখলে আমার বলদ মনে হয়? তাহলে আমি এমন কোন জায়গায় নাকি তোর এই বাঁচাও বাঁচাও শোনার মতো লোক এই রুমের বাইরে কেউ নাই।
আপনি আমাকে এখানে কেন নিয়ে আসছেন? আপনাকে আমি ওই যে একটা থাপ্পড় মারছিলাম, তার প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে এখানে নিয়ে আসছেন, তাই না? ঠিক আছে, আপনি আমাকে একটা থাপ্পড় মারেন।
আমি সব থাপ্পড় টাপ্পড় ক্যাচালের মধ্যে নাই, আমার 1 কোটি টাকা লাগবে।
1 কোটি টাকা জীবনে চোখে দেখছেন? হ্যাঁ,
তোমার রুম আজ থেকে এই রুমে থাকবে। কোনো কাজ, কোনো দরকারি কাজ ছাড়া যদি রুমের বাইরে আমি একটা পা দিতে দেখছি, পাটা একদম
আমার খিদে লাগছে।
আল্লাহ পেট দিছে, পেটের মধ্যে খাবার না দিলে তো খিদা লাগবেই। ফ্রিজে কাঁচা মাংস রাখা আছে, রান্না করে খায় নাও, যাও।
সবকিছু ঠিকঠাক চলছে তো?
রান্না করতেছে এখন, রান্না করে গেছে। আস্তে আস্তে সবকিছুতে অভ্যস্ত করা ফেলবে।
তা কেমন বুঝলে আমার মেয়েকে?
রাগ জেদটা একটু বেশি, কিন্তু সবকিছু কন্ট্রোল আনা সম্ভব ভয় দেখিয়ে।
আরে সেই জন্যই তো আমি তোমাকে পাত্র হিসেবে চয়েস করেছি।
এই সাথী, যাও আমার জন্য এক কাপ চা বানায় নিয়ে আসো।
আমি কি আপনার বাসার কাজের বুয়া নাকি? হ্যাঁ, যে আমি চা বানিয়ে আনবো আপনার জন্য? আপনি আমার বাবার থেকে 1 কোটি টাকা চেয়ে এখন আমাকে দিয়ে চা বানাচ্ছেন?
কারণ তোমার বাবা টাকা দিতে দেরি করতে।